Chakaria Priya beauty parlour. Chakaria beauty পার্লারে আধুনিক মেশিনের মাধ্যমে মেয়েদের চেহারায় বিভিন্ন দাগ সমস্যা সহ সর্বোপরি সুন্দরভাবে বউ সাজানো, বিভিন্ন নারীদের পার্লারিং কার্যক্রম আধুনিকতার এক ধাপ এগিয়ে। চকরিয়া থানা সেন্টারের পূর্ব পাশে Priya beauty parlour, engineer Fauzul Azim ভবনের নিচতলায় প্রিয়া বিউটি পার্লারে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা বিভিন্ন সাজের কাজ করেন। নতুন বউ সাজানো, মহিলাদের বিভিন্ন সাজগোজ এবং একইভাবে মহিলাদের চেহারায় পূর্বের দাগ এবং বরণ সমস্যা আধুনিক মেশিনের মাধ্যমে প্রিয়া বিউটি পার্লারের বিউটিশিয়ানরা সমাধান করে থাকেন বলে জানিয়েছেন। এই বিউটিশিয়ান বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এবং মহিলাদের প্রয়োজনীয় মালামাল এই প্রিয়া বিউটি পার্লারে পাওয়া যায় বলে জানিয়েছেন বিউটিশিয়ান প্রিয়া। মানের প্রিয়া বিউটি পার্লারে তাদের কার্যক্রম সম্পর্কে জানাচ্ছেন বিউটিশিয়ান প্রিয়া। আপনি প্রিয়া বিউটি পার্লারের এখানে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে এখানে মহিলাদের সুন্দরভাবে মেকআপ করা হয় বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা এখন একটু কথা বলবো। আপনি তো বিউটিশিয়ান, হ্যাঁ, আপনার নামটা যদি বলতেন।
জি। আমার নাম প্রিয়া।
হ্যাঁ, প্রিয়া বিউটি পার্লার, আপনার নামই বিউটি পার্লার।
জি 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 জি।
আচ্ছা, এখানে আপনি যে মেশিনগুলো দেখা যাচ্ছে এগুলো দিয়ে আসলে আপনারা কি কাজে ব্যবহার করে থাকেন একটু জানাবেন।
এ, আমার এখানে ভালো মানের ফেসিয়ালের মেশিন আছে। যারা ভালো মানের উত্তম মানের ফেসিয়াল চান অবশ্য আমার পার্লারে আসবেন। আর যারা অবাঞ্ছিত লোম নিয়ে কষ্ট পাচ্ছেন, অবাঞ্ছিত লোম, লাল তিল, কালো তিল, জন্মগতভাবে ফাটা দাগ, আমি গ্যারান্টি সহকারে রিমুভ করি। এবং বিভিন্ন ধরনের পার্লারের আকিজ সাজ, বোটা সাজ, পাটি সাজ, হেয়ার রিমুভিং ইত্যাদি আমার পার্লারে আছে। আমার লোকেশন চকরিয়া প্রিয়া বিউটি পার্লার, অর্থাৎ বর্ণমালা একাডেমির অপোজিট পাশে নিচতলায়,
থানা থানার থানা সেন্টারের পূর্ব পাশে।
থানার একটু আগে, থানার সেন্টার পূর্ব পাশে।
আচ্ছা, তো আপনি এই যে বিউটিশিয়ান, আপনি বিউটিশিয়ান এই যে কাজ করেন কতদিন ধরে?
আমি আজকে বিউটিশিয়ানের কাজ করি এগারো বছর। চকরিয়াতে আসছি আমি, এই পার্লারটা আমার পাঁচ বছর। এখানে আমি তিন বছর, এখানে ভিতরে ছিলাম তিন বছর, ছয় বছর রানিং। আমি আগে চিটাগং করতাম পার্লার।
তো এখানে আপনি কি একা করেন নাকি এখানে অন্যরও?
না, এখানে আমার মেয়ের আছে, আমার মেয়ে, আমার পার্লারটা আমার একা, আমার অধীনে ওরা কাজ করে আর কি। মেয়ে
এখানে একেবারে যদি একসাথে কয় কয়জন বউ সাজানো যাবে?
না, এখানে যদি আমার এখানে দশটা বউ একসাথে আসে কোনো অসুবিধা নেই, আমার মেয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাজ করি।
মানে এখানে লোকজন নিয়ে আপনারা কাজ করেন। আর যদি একটু মেশিনগুলো যদি এই মেশিনটা সম্পর্কে একটু যদি জানাতেন।
এই মেশিন হচ্ছে ফেসিয়াল, এই মেয়েদের, হ্যাঁ এটা হচ্ছে মেয়েদের ভালো মানের ফেসিয়াল।
এটা এই এই মুখোশটা দেখা যাচ্ছে, এটা কি?
আসলে এই মেশিনের মাধ্যমে মেয়েরা অনেক ভালো একটা সার্ভিস পায়, আমি সার্ভিস দিই। এই মেশিন হচ্ছে অবাঞ্ছিত লোম, যারা মেয়েরা অবাঞ্ছিত লোম নিয়ে কষ্ট পাচ্ছেন, জন্মগতভাবে খাড়া দাগ, লাল তিল, কালো তিল, যারা ফর্সা হতে যান, হার্বাল ফেসিয়াল, সব ধরনের ফেসিয়াল এটা দিয়ে করা যায়, এই মেশিন দিয়ে করা যায়।
হুম, মানে এই মেশিনগুলো দিয়ে আপনারা এগুলি আধুনিক প্রযুক্তির মাধ্যমে এগুলি আপনারা করে থাকেন না?
জি জি জি।
আচ্ছা, এখানে যে মেকআপ সম্পর্কে যদি আপনারা যেখানে যে যে মেডিসিনগুলি ব্যবহার করে থাকেন যদি এই সম্পর্কে একটু জানাতেন।
মেকআপ সম্বন্ধে হ্যাঁ, আমার এখানে বিভিন্ন ধরনের মেডিসিন আছে। যারা পাটি শাড়ি নিতে চায় তাদের জন্য পাটি শাড়ি আছে, আর যারা ব্লাউজ নিতে চায় ব্লাউজ আছে, যারা গয়না নিতে চায় তাদের জন্য গয়না আছে। আমার এখানে সম্পূর্ণ কিছু পাওয়া যাবে।
প্রিয়া বিউটি পার্লারের বিউটিশিয়ান প্রিয়া বলেন, নারীদের যেভাবে দাগ সমস্যার সমাধান করা হয় তা তুলে ধরা হলো।
শুরু করছিলাম না?
तुझ में और खुदा में कोई फर्क न जाने, हम तो दीवाने दीवाने तेरे दीवाने हैं दीवाने, हम तो दीवाने दीवाने तेरे दीवाने हैं दीवाने।
লাগাই।
দেখুন সবাই কেমন আছেন? যারা বাঞ্ছিত লোম রিমুভ করতে চান, যারা বড় ট্রিটমেন্ট করতে চান, মেস্তা রিমুভ করতে চান, তিল রিমুভ করতে চান, অবশ্যই চকরিয়া প্রিয়া বিউটি পার্লারে যোগাযোগ করবেন। আপু, আপনি কয়টা সেশন নিচ্ছেন এখন?
হুম, তিনটা সেশন নিছি।
ফলাফল কেমন পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি। আমার অনেক কমে গেছে,
কমে গেছে না, মানে কি চলে গেছে একদম? একটু একটু আছে, মানে একটু একটু এই জায়গায় আছে না পুরাটাই আছে?
চলে গেছে। হ্যালো। না, কম একটু একটু আছে আমার।
একটু একটু অবশ্যই থাকবে, এটা তিন চারটা সেশন নিলে ইনশাল্লাহ চলে যাবে। এমনি পরিবর্তন পাইছেন তো?
জি, আমার অনেক ছিল, এখন আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে কয়েকটা।
যাক যাক আলহামদুলিল্লাহ। যারা বাঞ্ছিত লোম রিমুভ করতে চান, যারা কার্মেন্ট করতে চান, মেস্তা ট্রিটমেন্ট করতে চান, অবশ্যই চলে আসবেন চকরিয়া প্রিয়া বিউটি পার্লারে। ভাই না না আমি এখন মেস্তা রিমুভ করতেছি।